Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য কাঁচা আমের শরবত রেসিপি নিয়ে এসেছি। বানানো খুবই ইজি এবং খেতে খুবই টেস্টি হয়। যেহেতু এখন আমের সিজন, কাঁচা আম অবশ্যই বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। এই কাঁচা আমের শরবত এক গ্লাস খেলে সারাদিন পেটটা ঠান্ডা থাকবে, অবশ্যই ট্রাই করতে পারেন। গরমে তো খুবই উপকারী। তো চলুন বন্ধুরা, কিভাবে তৈরি করা হয় এই কাঁচা আমের শরবত দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওটিতে। আমের শরবত তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডিং জার। এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের আম, টুকরো করে কেটে, আমটা কিন্তু কাঁচা আম। তারপর এই শরবতের মধ্যে দেব পুদিনা। পুদিনাটা কিন্তু আমাদের পেটের জন্য খুবই ভালো। আর দিয়ে দিব এখানে একটা কাঁচা লঙ্কা। শরবতটা যেন ঝাল না হয়, শুধু একটা ফ্লেভারের জন্য দিচ্ছি কাঁচা লঙ্কাটা। আর দিয়ে দিব এখানে স্বাদ মতো চিনি। এখানে আমি টু টেবিল স্পুন পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিব নুন। নুনটাও স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি নুনের পরিমাণটা একটু কম দিচ্ছি, কারণ এখানে বিট লবণও ইউজ করব। নুনটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ বিট নুন। বিট নুনে কিন্তু খুবই ভালো একটা টেস্ট আসে। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়োতে শরবতে কিন্তু খুবই ভালো একটা টেস্ট আসে, অবশ্যই ইউজ করবে। তারপর এর মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে একদম মিহি করে ব্লেন্ড করে নেব। একবারে বেশি জল দিয়ে ব্লেন্ড করলে কিন্তু মিহি করে ব্লেন্ড হয় না। অল্প জল দিয়ে আগে ব্লেন্ড করে নেবেন, তারপরে জল মেশাবেন। দেখুন মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে মেশাবো জল। আমি এখানে ফ্রিজে ঠান্ডা জল ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু এই শরবতে আইস কিউবও ইউজ করতে পারেন। আমি আর আইস কিউব ইউজ করছি না, ঠান্ডা জল দিয়ে আবার ভালো করে মিহি করে ব্লেন্ড করে নেব। সো দেখুন বন্ধুরা, আমার আমের শরবত তৈরি হয়ে গেছে, একদম পারফেক্টলি কিন্তু তৈরি হয়েছে। এখন শরবতটাকে একটা গ্লাসে সার্ভ করে নেব। সার্ভ করার আগে গ্লাসে আইস কিউব দিয়ে সার্ভ করতে পারেন, আমি এইভাবে নর্মালি সার্ভ করছি। সো দেখুন বন্ধুরা, আমি দু গ্লাস ভরে সার্ভ করে নিয়েছি। এর মধ্যে অল্প পরিমাণ উপরে বিট লবণ দিয়ে দিলাম, আর উপরে একটু পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিয়েছি। এটা সাজানোর জন্য, খাওয়ার জন্য নয়। খাওয়ার সময় পুদিনা পাতাটা বের করে দিলেই হলো। সো বন্ধুরা, আমার আজকের এই কাঁচা আমের শরবত রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি রেসিপিটি ট্রাই করার পর ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।